বিশ্বকাপ ড্র অনুষ্ঠানের মঞ্চে যারা আলো ছড়াবেন। এই শুক্রবার ৫ ডিসেম্বর ওয়াশিংটন ডিসির জন এফ কেনেডি সেন্টারে অনুষ্ঠিত হবে ফিফা বিশ্বকাপের ড্র। সেখানে কি কেবলই পট থেকে বল তুলে কোন গ্রুপে কে সেটা নির্ধারণ হবে? না, থাকছে ঝলমলে আয়োজন। লাখ লাখ দর্শককে আনন্দ দিতে মঞ্চে হাজির হবেন বিনোদন জগতে নামি দামি ব্যক্তিরা। এই শো যৌথভাবে সঞ্চালনা করবেন সুপার মডেল, প্রযোজক ও এমিজয়ী টেলিভিশন ব্যক্তিত্ব হাইডি ক্লুম এবং আমেরিকান কৌতুক অভিনেতা কেভিন হার্ট। মঞ্চে আনন্দের খোরাক জোগাতে আরও থাকবেন অভিনেতা ও প্রযোজক ড্যানি রামিরেজ। ২০০৬ সালে জার্মানি বিশ্বকাপের আগেও ড্রয়ের ইভেন্টে অংশ নিয়েছিলেন ক্লুম। ২০ বছর পর আবারও একই মঞ্চে থাকার রোমাঞ্চ কাজ করছে ৫২ বছর বয়সী সুপার মডেলের মনে। আবারও ফাইনাল ড্র সঞ্চালনা করতে যাচ্ছি, এটা সত্যিই অসাধারণ। ২০ বছর আগে আমার দেশের মাটিতে একই শোতে ছিলাম। বিশ্বকাপের মতো অন্য কিছু পুরো বিশ্বকে একত্রিত করতে পারে না। তিন স্বাগতিক দেশসহ ৪৮ দলকে নিয়ে হতে যাওয়া সেই জাদুকরী মুহূর্তের অংশ হতে পারা অনেক সম্মানের। বিশ্বকাপের ট্রফি জয়ের সম্ভাবনা কোন দলের কতটুকু? ফুটবলের প্যারোডি ছেড়ে মেসিকে ছুটি নেওয়ার পরামর্শ। বাংলাদেশ বিশ্বকাপে না থাকলেও কেন তাদের অপেক্ষায় ফিফা প্রেসিডেন্ট? বিশ্বকাপ খেলার স্বপ্নে নতুন ধাক্কা খেলে নেইমার। দর্শক শ্রোতারা কিছু লাইভ পারফরমেন্সও দেখতে পাবেন। ধ্রুপদী কণ্ঠ নিয়ে হাজির হবেন মায়েস্ট্রো অন্ড্রে বোসেল্লি। তার পাশে থেকে গানে গানে দর্শকদের মন মাতাতে থাকবেন জনপ্রিয় ইংরেজ গায়ক রবি উইলিয়ামস। মঞ্চে দাঁড়াবেন আমেরিকান গায়ক ও পুরস্কারজয়ী নিকোল শেরজিঙ্গার। ড্রয়ের পর পপ সঙ্গীত দল ভিলেজ পিপল তাদের YMCA গান পরিবেশন করবে। ড্র অনুষ্ঠানে বিনোদন জগতের কারা থাকছেন তা চূড়ান্ত হলেও দল বাছাইয়ের প্রক্রিয়ায় কারা থাকবেন তা পরে জানানো হবে। ফাইনাল ড্রয়ের অনুষ্ঠান FIFA.com ও বিশ্বকাপের সোশ্যাল মিডিয়া চ্যানেলে সরাসরি দেখা যাবে।